হ্যালো প্রিয়ান, আজকের রেসিপি হচ্ছে কচি পাঁঠার ঝোল। বাট আমি ঝোল বানাতে গিয়ে বানিয়ে ফেললাম কারি। যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। এখানে যা মশলা লাগবে আমি একটা থালির মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে শুকনো লঙ্কাটা হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবারে তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর গরম মশলার তেলের মধ্যে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে আমি গোটা মশলাগুলো পেস্ট করে নেব। আর এখানে কিন্তু আমি রসুনের পরিমাণটা খুব বেশি দিয়েছি, কারণ এই মাংসটাতে একটু স্মেল বেশি হয়, তো স্মেলটা কাটানোর জন্য রসুনটা কিন্তু বেশি করে দেওয়া। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিলাম বেশ কিছুটা আদা আর দিলাম গোটা জিরে। এবারে অল্প জল দিয়ে পেস্ট করে নিলাম। এই পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ তেল ছাড়া আসা অবধি। তারপরেই দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসটা। এবারে মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে করে মিশিয়ে নিতে হবে। তারপরেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলার মধ্যে লাগছে শুধু হলুদ গুঁড়ো। আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরেই দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা। দিয়ে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এবারে দশ মিনিট পর আবারও ঢাকনা খুলে নেড়েচেড়ে ভালো করে দিয়ে দিতে হবে এক চামচ মতো মিট মশলা আর টমেটো কুচি। তারপর ফাইনালি কষিয়ে নিতে হবে আরও একবার। আর এইভাবে তেল ছাড়া আসে নামিয়ে নিতে হবে। তাহলে রেডি কচি পাঁঠার ঝোল বা কারি। এবারে গরম ভাতের সাথে সার্ভ করলাম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।